সবাইকে স্বাগত আর একটা নতুন রান্না দেখার জন্য। এখানে আজকে মুরগি মাংস রান্না করব নতুন আলু দিয়ে। নতুন আলু ভেজে আর মুরগি মাংস ভেজে। এতটা টেস্টি এই রান্নাটা, এই রেসিপিটা এতটা মজার, করে খাবেন অবশ্যই, তাহলে হয়তো আপনাদের কাছেও অভিজ্ঞতাটা থাকবে ইনশাল্লাহ। আমি বললে যতটুকু বোঝা যাবে তার থেকে করে খাওয়ার অভিজ্ঞতাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা করে খাবেন ইনশাল্লাহ, তারপরে দেখবেন। আমি এখানে মুরগির মাংসটা একটু আদার রস দিয়ে, স্রেফ আদার রস আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভেজে নিচ্ছি, মাংসটা যেন একটু শক্ত শক্ত হয় ওভাবে করে ভেজে নিলাম। সবগুলো মাংস দুইবারে দিয়ে ভেজে নিচ্ছি। আর এর আগে আমি আলুটা একটু পাতলা পাতলা করে কেটে, পাতলাও না, একটা আলু গোল গোল করে সাইড টুকরা করে কাটে নিচ্ছি, কেটে একটু লবণ আর সেমভাবে একটু আদা রস দিয়ে ভেজে তুলে রাখছিলাম। এভাবে মাংসটা আমার কাছে আসলে অমৃত মনে হয়, এতটা মজার হয়। আর তাছাড়া সবগুলো মশলা, সবগুলো আমি টমেটো দিলাম, পেঁয়াজ কলি দিলাম, পেঁয়াজ কাটা পেঁয়াজ দিলাম, সবগুলো মশলা একেবারে ভালোভাবে সিদ্ধ করে কষিয়ে, সব মশলা দিয়ে কষিয়ে এ ভালোভাবে আমি ব্লেন্ড করে নিই মশলাটা। একদম চুলার উপরে পাতিলের মধ্যে আমি ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে একদম মিহি করে ফেলি, যেন জলের ভিতরে আর কোনো কোনো কিছুর, যেমন পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ কলি, এসবের যেন কোনো আড়া কোনো মশলা যেন দেখা না যায়। এই জন্যে এই মশলা, এই রান্নাটার নিয়মই এটা। এটা একদমই সব কিছু মাংসে ঝোলে সব কিছু একসাথে একদম মাখো মাখো হয়ে যাবে। এই রান্নাটার নিয়ম হচ্ছে এটাই। এভাবে যদি রান্না না করে তাহলে পারফেক্ট স্বাদটা আসবে না। এ এতটাই মজার, এতটাই মজার। আসলে এক এক সময় এক এক রকমের এক্সপেরিমেন্ট করলে তাহলে স্বাদটা একদম আলাদা আলাদা স্বাদটা আমরা পাই। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে একটু বেরেস্তা বেরেস্তা করে নিলাম। তারপর আমি আদা রসুন পেস্টটা দিয়ে আদা রসুন পেস্টের ফ্লেভার ছড়ানো পর্যন্ত আমি একটু ভেজে নিছি। তারপর রেগুলার মশলা যাই দিই, একদম ওই রেগুলার মশলাগুলোই দিছি, আর বাড়তি কোনো মশলা দেওয়া হয়নি এখানে।
যেমন একটু গরম মশলা, একটু জিরা গুঁড়া, একটু আদা, এই সরি হলুদ মরিচ গুঁড়া, এগুলোই। এছাড়া আর বাড়তি কোনো মশলা দেওয়া হয়নি এখানে। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিলাম। আর এখানে আমার পাতিলটা ছোট হয়ে গেছে। আমি যে মশলা যে কড়াইতে মুরগি আর আলু ভেজে নিলাম ওই কড়াইতে আমি মশলাগুলো একটু কষিয়ে নিলাম। তো এখন আমি পাতিলটা চেঞ্জ করে ফেললাম, কারণ আমার আলু মাংস এই কড়াইয়ের মধ্যে আটবে না, ধরবে না। তাই এখানে আমি হ্যাঁ পাতিলটা চেঞ্জ করে এখন সবগুলো দিয়ে টমেটো, পেঁয়াজ কলি, ওই পেঁয়াজ বোনার সাথে মশলাগুলো কষানোর সাথে সবগুলো একসাথে দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি, ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। ভালোভাবে সিদ্ধ করে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যে এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো হ্যান্ড ব্লেন্ডার যাদের আছে তারা হয়তো ব্যবহার করতে পারবেন, যাদের নাই তারা এমনি ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা যাদের তাও নাই তারা ওই যে ডাল গুটনি, যেটা দিয়ে আমরা ডাল গুটি, ওই ডাল গুটনি দিয়ে কিছু একটা বাটি বুটির মধ্যে ঢেলে নিয়ে একটা ডাল গুটনি দিয়ে গুটে নিতে পারেন। মানে যে কোনো রকমের মশলাগুলো একটু মিহি করে ফেলা, মিশিয়ে ফেলা। এই যে আমি ব্লেন্ড করে একদম মিশিয়ে নিলাম খুব সুন্দরভাবে, একদম এই যে একদম আর কোনো কিছু আড়া দেখা যাচ্ছে না। এভাবে করে মিশিয়ে নেবেন, যেভাবে পারেন এভাবে করে মিশিয়ে নিলে হবে। মিশিয়ে নিয়ে আলু মাংস একসাথে দিয়ে দিব। আলুটা দিয়ে দিলাম এখন। আলুটা ভেজে রাখছি, খুব আলুটাও মাংসের মতো করে একদম কড়া করে ভেজে রাখছি। নতুন আলু একটু ভালোভাবে ভাজলেই সিদ্ধ হয়ে যায়। তো এই যে আলু মাংস একসাথে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু পরে দিয়ে দিব ধনিয়া পাতা, কারণ মাংসটা ভাজা, আলুটাও ভাজা, এখানে খুব বেশি আর সিদ্ধ করতে হবে না। আমি মশলাগুলো যে ব্লেন্ড করে নিছি এটা আগে থেকে খুব ভালো করে কষিয়ে নিছি, খুব ভালো করে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত, আমার মশলা গুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিছি, যেন আর পরবর্তীতে সিদ্ধ হওয়ার কোনো ঝামেলা না থাকে, মশলার কাঁচা গন্ধ যেন না থাকে। তো এখন আমি আলু মাংস দিয়ে কিছুক্ষণ ফুটার পর ধনিয়া পাতাগুলো দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো দিয়ে ব্যাস নামিয়ে নিব। অসাধারণ মজা, এইভাবে রান্না করলে না মাংসটা, বিশেষ করে ব্রয়লার মুরগির মাংস এতটা মজার হয়, অসম্ভব মজার হয়। আপনারা করে খেয়ে দেখবেন ইনশাল্লাহ, অসাধারণ স্বাদের একটা আইটেম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।